কবি অনুপম সৌরীশ সরকারের কবিতা আলোক পুত্র। এত আলো তুমি কোথায় পেয়েছিলে বিবেকানন্দ, যে আলোর দেখা পেতে ব্যাকুল হয়েছিলেন স্বয়ং শ্রীরামকৃষ্ণদেব? কোথায় পেয়েছিলে এত আকাশ, যা বক্ষে নিয়ে তুমি ভেঙেছিলে একের পর এক খাঁচা ও শৃঙ্খল? এত পবিত্র রক্ত তুমি কোথায় পেয়েছিলে, যা দিয়ে তুমি ধুয়ে দিতে চেয়েছিলে যিশুর পা? এত ত্যাগের মন্ত্র তুমি কোথায় পেয়েছিলে বিবেকানন্দ, যে মন্ত্র বুকে নিলে তুচ্ছ হয়ে যায় যত স্বার্থপরতা, যত মোহ, যত ভ্রান্তি? কোথায় পেয়েছিলে এত শক্তি, এত অনন্য মেধা, এত ধী শক্তি, এত আগুন তুমি কোথায় পেয়েছিলে, যা দিয়ে পোড়াতে চেয়েছিলে ধনীর লোভ, ধনভাণ্ড, শোষণের চক্র? আর যে আগুন জ্বেলে জেলে চামারের ঘুম ভাঙিয়ে পথ দেখাতে চেয়েছিলে নতুন ভারতকে, মানুষ, পশু, প্রকৃতির জন্য, এত দরদ কোথায় পেয়েছিলে বিবেকানন্দ? কোথায় পেয়েছিলে স্বদেশের জন্য আত্মবলিদানের এত আবেগ, যে আবেগকে সম্মান জানাতে গিয়ে মাত্র 39 বছর বয়সে ধারণ করেছিলে এত এত ব্যাধি? বিবেককে বুকে ধরার আনন্দ তুমি রেখে গেছো আগামী পৃথিবীর জন্য, হয়তো অনন্তকালের পাথেয় করে। এত বিবেক তুমি কোথায় পেয়েছিলে বিবেকানন্দ?